এই আপনি একটু নিচে নামেন, স্টার্ট বন্ধ করেন।
এই নাম স্যার, আমরা গ্যারেজে আপনার কাজ করতে গেছিলাম, এই চাকার পকেটটা।
এই আপনি গেটের ড্রাইভার?
না, ড্রাইভার আমি স্যার।
হ্যাঁ, আপনি ড্রাইভার, উনি কি?
জি, ও হেল্পার আমার।
তা আপনি হেল্পারের হাতে কেন গাড়ি দিছেন?
না, গাড়িটা কাজ করতে গেছিলাম, শরীরটা খুব খারাপ লাগছে, এই জন্য।
হ্যাঁ, তো হেল্পারের হাতে গাড়ি কেন দিলেন?
এটা আমার অপরাধ স্যার, এটা আমার অপরাধ, এটা আমারই অপরাধ।
হ্যাঁ,
ওদের কোনো
অপরাধ মানে কি অনেক বড় অপরাধ। ওর বয়স কত? ও দেখতে হয়তো অনেক লম্বা হয়েছে, হ্যাঁ, কিন্তু ওর বয়স কত? তোমার বয়স কত? হ্যাঁ, বাইশ হয়েছে তোমার বয়স। আইডি কার্ড আছে? কই আইডি কার্ড? তুমি কি করো? তোমার চুলের স্টাইলটা তো হেভি, দেখি একটু পিছিয়ে ঘোরো তো। বাহ, এগুলো কি চুলে ক্লিপ লাগাইছো? হ্যাঁ
ব্যান ব্যান
হ্যাঁ, এই আপনার গাড়ি কি নাকি ময়লা ফেলা গাড়ি?
ময়লা ফেলি।
হ্যাঁ, ময়লা ফেলাই গাড়ি।
হ্যাঁ,
কোথায় ময়লা ফেলেন? সিটি কর্পোরেশনের নাকি না পৌরসভার?
সিটি কর্পোরেশন না, পৌরসভার।
পৌরসভার, এ পৌরসভার গাড়ি।
জি না, পৌরসভার গাড়ি না, মেয়র কিনে দিয়েছিল ময়লা ফেলার জন্য, তাই ময়লা ফেলি আর আমরা টিপ খাটি মাঝে মাঝে।
হ্যাঁ, ময়লাও ফেলেন আবার টিপও টিপও মারেন।
জি,
তো হলো, ময়লার গাড়ি কখনো এই যে টিপ মারা যায়?
ওই এসকেভেটারে টিপ মারি, ওটাও তার এক ময়লা এসকেভেটার।
হ্যাঁ, এখনো কি আপনি পৌরসভায় আছেন?
না, পৌরসভায় নাই এখন, না এখন এখন ওই এসকেভেটারে ভাড়া মারি।
এখন নাই। এখন কি ভাড়া মারেন? ভাড়া মারেন। আর আপনার এই গাড়ি তো একেবারে ময়লা ফেলার মতোই হয়ে গেছে। এই যে আপনার গাড়ির কোনো লুকিং গ্লাস নাই, এই যে কি বলে, এই যে ইন্ডিকেটার লাইট নাই, গাড়ি একদম গাড়ি একদম ভাঙাচুরা।
হ্যাঁ, এখন এই যে এই যে জি জি,
আবার দিলেন হেল্পারের কাছে, হেল্পারের কাছে গাড়ি দিয়া অপরাধ মানে কত বড় অপরাধ?
এটা এটা আমার অপরাধ স্যার। জি, মেলা মেলা
হ্যাঁ, মেলা বড় অপরাধ। ও যদি একটা অ্যাক্সিডেন্ট করে, ও কি ভালো গাড়ি চালাতে পারে? আমি তো দেখতেছি ভালোভাবে গাড়ি চালাই আসতে পারছে না।
না চালায় আসতে পারতেছি কি, এইভাবে তোরা হাত ছাড়তে করে এখন, তারপর আমাদের অপরাধ না, তারপর আমাদের অপরাধ হয়েছে।
হ্যাঁ, এভাবে হাত সেট করে মানুষের জীবন নিয়ে হাত সেট করাবেন, হাত সেট করাবেন মাঠে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে।
তা আপনার গাড়ির পেপারস কই?
দেখ
দেখি গাড়ির যে অবস্থা, পেপারস ঠিক আছে নাকি দেখি। ভাঙা গাড়ির ভাঙা গাড়ির পেপারস ঠিক
ঠিক আছে স্যার,
ও ড্রাইভার
আছে?
আমি পেপার ঠিক আছে এই গাড়ি স্যার,
আমার গাড়ি, ও আমার গাড়ির ড্রাইভার।
তো ভাঙা গাড়ির পেপারস ঠিক থাকে কিভাবে?
ঠিক আছে স্যার, আমি নিজে জানি তো স্যার,
এ গাড়ির ফিটনেস থাকার কথা। আর তারপরেও দেখি।
সব ঠিক আছে, আমি দিয়েছি স্যার, চালাইছি তো।
না তুমি দেখো আর স্যার দেখো, তা তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেই স্যার, গাড়ি বাংলা লিখেছে স্যার, কিন্তু পেপার দেখলি অনেকেই প্লাস্টিক হয়ে যায় স্যার।
এই তো আমাদের
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই গাড়ি টান দে, টান দে, দাঁড়াইস না।
এ বারো সাল পর্যন্ত ফিটনেস ঠিক আছে, এই বছরের বারো। হুম, ঠিকই বলছে, কাগজ ঠিক আছে। এই মোহিত, এই যে এ চালাইছে হেল্পার, এটা মাফ করা যাবে না, এটা তুমি একটা ড্রাইভিং এর কেস দিয়ে দাও। ধরো।